প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো ইলন মাস্কের নতুন পার্টি নিয়ে। আপনারা জানেন ইলন মাস্ক আমেরিকা পার্টি নামে একটি পার্টি গঠন করছে। তো আমার মনে হয় যে ইলন মাস্কের আমেরিকা পার্টি ভালো করতে পারবে না, কারণ মাস্ক প্রথমত রাজনীতি বুঝে না, তার উপরে প্রচন্ড রকমের একজন বর্ণবাদী মানুষ। আমেরিকান সরকারের সাবসিডির উপরে তার কোম্পানিগুলো টিকে আছে। ইতিমধ্যে আমেরিকার অনেকগুলি নির্বাচনে বিপুল পরিমাণে টাকা ঢেলে পরাজিত হয়েছেন। মানুষ তাকে তার ফান্ড পাওয়া প্রার্থীকে রিজেক্ট করেছেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম X থাকায় মাস্ক মনে করেছেন তার অনেক অনুসারী আছে, আছে ঠিকই, কিন্তু তারা অনলাইনে। বাংলাদেশে যেমন কিছু দলের অনলাইনে অনেক সমর্থক মনে হয়, কিন্তু বাস্তবে দেখা যায় রাস্তায় কেউ তাদের পক্ষে নামে না। মাস্কের ক্ষেত্রেও একই অবস্থা ঘটবে। অনলাইনে অনেককেই দেখা যাবে, কিন্তু বাস্তবে কাউকে পাওয়া যাবে না। টাকার জোরে ইলন মাস্ক কিছুদিন মানুষকে নাচাবে, কিন্তু আমেরিকান প্রেসিডেন্টের সাথে লেগে পারবে না। কিছুদিন আগে ইলন মাস্ক ট্রাম্পের কাছে মাফ চেয়ে পার পেয়েছেন, এবারে আর মাফ নেই। ট্রাম্প আরো তিন বছর ক্ষমতায় আছেন। এই তিন বছর সরকারি সাবসিডি ছাড়া সে কিভাবে সার্ভাইভ করে সেটা দেখতে হবে। চীন বর্তমানে তাকে কিছু সাহায্য করছে, কিন্তু আমেরিকার তুলনায় সেটা সামান্য। আমেরিকান সরকারের সাথে লাগলে মাস্ক সরকারি সকল কন্ট্রাক্ট হারাবে, তার কোম্পানিগুলো লাটে উঠবে। আমেরিকান রক্ষণশীল ডানপন্থীরা মাস্কের ট্রান্স আটলান্টিক বর্ণবাদিতা পছন্দ করে না। তবে আগামী তিন বছর টিকতে পারলে মাস্ক ডানপন্থীদের কিছু অংশকে টানতে পারবে। এটা আখেরে ডেমোক্রেট এবং প্রগতিশীল রাজনীতির জন্য ভালো হবে। সিএনএন বলছে ইলন মাস্কের আমেরিকা পার্টি মরুভূমিতে বালি বিক্রি করতে চায়। এর মানে হলো আমেরিকার রাজনীতিতে থার্ড পার্টির সফল হবার সম্ভাবনা খুবই কম, এক পার্সেন্টের নিচে। তারা আরো জানিয়েছেন যে আমেরিকাতে প্রায় আটান্ন পার্সেন্ট মানুষ ইলন মাস্ককে পছন্দ করে না। এর আগে নব্বইয়ের দশকে রস পেরো নামক এক রাজনৈতিক দল নতুন রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন এক নেতা। তার ক্ষেত্রে কিছু মানুষের সমর্থন ছিল, ইলন মাস্কের ক্ষেত্রে সেটাও নেই। ফলে তার পক্ষে কিছুই করা সম্ভব হবে না। এদিকে রাজনৈতিক দল খোলার খবরে মাস্কের রাজনৈতিক শেয়ার কোম্পানির শেয়ারের দর পতন হচ্ছে। ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেছেন, মাস্ক একজন ভালো ব্যবসায়ী, তার সেজন্য ব্যবসায় মনোযোগ দেওয়া উচিত। ডোজ যেটা হয়েছিল, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, ডোজের অনেক সাপোর্ট ছিল, কিন্তু মাস্কের জনসমর্থন ছিল না, মানুষ তাকে পছন্দ করে না। তার কোম্পানিগুলির বোর্ড মেম্বাররা তার কাছে সেটাই চায়।
I let you go, um, it's not a big secret that you had your differences with Elon Musk when he was working in the administration. He announced this weekend that he is starting a new political party. Does that worry the Trump administration?
Uh, look, uh, the principles of DOGE were very popular. I think if you looked at the polling, Elon was not. So uh, I believe that the boards of directors at his various companies wanted him to come back and run those companies, which he is better at than anyone. So I imagine that those board of directors did not like this announcement yesterday and will be encouraging him to focus on his business activities, not his political activities.
Thank you, Mister Secretary. I appreciate your time.
Thank you.
এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প ইলন মাস্কের আমেরিকা পার্টিকে বলছেন রিডিকুলাস। তার মতে আমেরিকাতে থার্ড পার্টি কাজ করবে না। ট্রাম্প এক্ষেত্রে সঠিক, অন্তত ইতিহাস তার পক্ষে আছে। গত একশো বছরে এ যাবৎ অনেকেই আমেরিকার টু পার্টি সিস্টেমে থার্ড পার্টি হিসেবে আবির্ভূত হতে চেয়েছেন, কিন্তু সফল হতে পারেননি। এমন নয় যে আমেরিকাতে থার্ড পার্টি নেই, রিপাবলিকান ডেমোক্রেট ছাড়াও আছে গ্রিন পার্টি, লিবার্টারিয়ান পার্টি, কিন্তু কেউই নির্বাচনী মাঠে সফলতা দেখাতে পারেননি। ইলন মাস্কের ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে। শুধু টাকা বা যোগাযোগের প্ল্যাটফর্ম দিয়ে রাজনীতি হয় না, এর জন্য তৃণমূল পর্যায়ের জনসংযোগ করা লাগে, মানুষের সমর্থন লাগে, রাজনৈতিক নীতি আদর্শ লাগে। সেজন্য মাস্ক হয়তো কিছু কিছু নির্বাচনে টাকা ঢেলে ঝামেলা পাকাতে পারবেন, কিন্তু রাজনৈতিকভাবে সফল হওয়ার সম্ভাবনা কম। রিপাবলিকান পার্টিতে মাস্কের টাকার প্রভাব আছে, এটা সত্য, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সমর্থন এখনো অনেক গুরুত্বপূর্ণ। Thank you.